নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে দই চিংড়ি মশালা বানাবো। অ্যাকচুয়ালি আমার হাতে যখন খুব কম সময় থাকে আর আমাকে কিছু ভালো রান্না করতে হবে, তখন আমি এই ধরনের রান্না করে থাকি।
চলুন শুরু করি আজকের রেসিপি।
আমি এখানে 300 গ্রামস চিংড়ি মাছ নিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী চিংড়ি মাছ নিয়ে নেবেন, আর যা যা উপকরণ দেবো সেগুলো একটুখানি বাড়ানো কমানো করে নেবেন। প্রথমে আগে নুন আর হলুদ দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখছি। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, একটুক্ষণ রাখলেই হবে, কিন্তু নুন আর হলুদ অবশ্যই মাখিয়ে নেবেন। এটা সাইডে রেখে দিয়ে আমি এবার এখানে একটা পেস্ট বানাচ্ছি। সেই পেস্টের মধ্যে দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজে, দু থেকে তিনটে মিডিয়াম সাইজে পেঁয়াজ আছে, আর এর মধ্যে দেবো তিনটে কাঁচা লঙ্কা। আর কিন্তু কোনো কিছু এর মধ্যে দেবো না, জাস্ট পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু মিক্সিতে পিষে নেব। কুড়বেন না, অবশ্যই যেন পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা পিষে নেবেন। এই যে পিষে নেওয়া হয়ে গেছে। আমি এখানে ফ্রাইং প্যানে অল্প একটুখানি তেল দিয়েছি, আর এর মধ্যে ওই চিংড়ি মাছ যেগুলো নিয়েছিলাম সেগুলোকে একটুখানি ভেজে নেব। খুব অল্প ভাজবেন, মানে অল্প সময় দিয়ে ভাজবেন, কেননা চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি কিন্তু শক্ত হয়ে যায়। কাঁচা চিংড়ি ব্যবহার করলে কিন্তু এই রান্নাটা ভালো হবে না, সেই জন্য অবশ্যই একটুখানি ভেজে নেবেন। এই দেখুন চিংড়ি মাছ থেকে আস্তে আস্তে জল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, আরও জল ছাড়বে এবং খুব বেশি জলটাকে শুকিয়ে যাতে না যায় সেই অবধি ভাজতে হবে। আমি দেখাচ্ছি কতটা আপনাদের ভাজতে হবে। এই দেখুন, এখানে দেখুন এই চিংড়ি মাছ থেকে কিন্তু যে জলটা বেরিয়েছে শুকিয়ে এই অবস্থায় আসতে হবে, মানে একটু হালকা জল জল থাকবে। এবারে এই পুরো জল সমেত এইটা পুরো তেল টেল যা আছে একটা বাটিতে আমি ঢেলে রেখে দেখুন আবারও ফ্রাইং প্যানে আমি এখানে একটুখানি তেল দিয়ে নিয়েছি, আর গরমও হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়নে দুটো এলাচ আর একটা ছোট্ট টুকরো দারচিনি, আর তার মধ্যে ওই বেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজটা একটুখানি ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটুখানি ভাজতে হবে, কারণ পেঁয়াজের যে জলটা আছে সেটা একটু শুকোতে হবে। জলটা শুকিয়ে আসলে দেখবেন পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে। আমি দেখাচ্ছি কীরকম টেক্সচারটা হবে। আমি এখানে স্বাদ মতো নুন আগেই মিশিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা যাবে। পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এইরকম হবে। এই দেখুন, এই রকম অবস্থাতে এর মধ্যে 1/3 টিস্পুন দিলাম হলুদ গুঁড়ো, আর 1 টিস্পুন থেকে একটুখানি আরও দিলাম ধনের গুঁড়ো, আর হাফ টিস্পুন দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি, বা আপনারা এমনি চিলি পাউডার যেটা আছে সেটাও দিতে পারেন। যে যেরকম ঝাল খান সেরকম অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন।
এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সামান্য একটুখানি জল দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশিক্ষণ এটাকে ভাজবো না, কারণ এর মধ্যে আমি টক দই দেবো। আমি আগে থেকে ফেটিয়ে রেখেছি একটু হাফ কাপ মতো দই, সেই দইটুকু আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। দই মেশানোর আগে কিন্তু অবশ্যই গ্যাসটাকে একটুখানি বন্ধ করে নেবেন, কেননা টেম্পারেচারটা যদি একটু ডাউন না হয় তাহলে পরে কিন্তু দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি এখানে কিন্তু গ্যাসের ফ্লেম অফ রেখেছি। গ্যাসের ফ্লেম অফ রেখে তারপরে দইটা মেশাবেন। দইটা পুরো মিশিয়ে গেলে ফ্লেমটাকে অন করে দিচ্ছি।
এবারে
দেখুন, অন করে দিয়ে কিন্তু আমি এটাকে একদম কম আঁচে আস্তে আস্তে ভাজবো, যতক্ষণ না এই দইয়ের মধ্যে থেকে অল্প অল্প করে তেল ছাড়তে আরম্ভ করে। দেখুন, আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আরও একটু সময় লাগবে। এই অবস্থাতে আমি এখানে অল্প সামান্য একটুখানি 2-4 দানা চিনি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে টক দই ইউজ করেছি, সেই টকটা, ঝাল আর মিষ্টিটা তিনটেকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিতে হবে। ব্যাস, এবারে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখুন, এবারে আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রায় অনেকক্ষণই হয়ে গেছে ভাজতে ভাজতে, এর সাইড থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে আর গন্ধটা খুব ভালো আসবে। আমি এর মধ্যে আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে 4 থেকে 5টা কাজু বাদামের পেস্ট আমি বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। কাজুর পরিবর্তে আপনারা চাল মগজের পেস্টও দিতে পারেন, একই কাজ হবে, একটু ঘন হবে জিনিসটা, খেতে আরও একটুখানি ক্রিমের মতন লাগবে, খুব ভালো লাগবে খেতে। দেখুন, কাজুর পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু জিনিসটা আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে, বেশ ঘন হয়ে যাবে। আর এই অবস্থাতেই এর মধ্যে আমি ওই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। যে তেলটুকু ছিল সেটা এর মধ্যে চলে গেছে। আর এবার একটুক্ষণ এটা আরও রান্না করতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু এই রান্নাটা আর করা যাবে না, কেননা চিংড়ি মাছগুলো না হলে শক্ত হয়ে যাবে। সামান্য একটুখানি জল মেশাবো, একটুখানি গ্রেভির মতন, খুব বেশি গ্রেভি এটাতে হবে না, একটু মাখা মাখাই হবে জিনিসটা। এই জলটুকু আর একটুখানি রান্না হবে, ব্যাস। এই ঢাকা দিয়ে মিনিট 2-3 মতন হবে। এই দেখুন, আস্তে আস্তে দেখুন এই সাইড থেকে একটু একটু করে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আর কিন্তু এটাকে রান্না করব না। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে একটু ঠান্ডা হোক তারপরে পরিবেশন করব। আমি এখানে প্লেটে নিয়ে নিয়েছি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি গার্নিশিংয়ের জন্য। এই দই চিংড়ি মশলা কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি সব কমেন্টের উত্তর দিতে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.